আপনারা যা ইচ্ছা তাই করবেন এটা হতে দেয়া হবে এটা হতে দেয়া হবে না বাংলাদেশ বদলে দেয়া হবে তাওহিদি জনতা নিয়ে উপদেশটা কথা বলেছিল আজকে বলেছে তাওহিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলার শিখতে হবে কারণ তাওহিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তাও হিদি জনতাকে খেপাবা না কারণ তাও হিদি জনতা রক্ত দিতে শিখেছে তাও হিদি জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না বেঠি সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাব আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা না আর ক্ষমতার ওই মাস নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে বুদ যারা ভেবেছিল ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো যাই গাপ যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই আছাপ বদলানিত আঁকতি খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো আঁকতি তাই নয় নয় নয়। আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে আমরা সাহস করে দাঁড়িয়েছিলাম আমাদের একজন বোন চিৎকার করে বলেছিল সামনের স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং আমরা আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব আর যার জন্যে ছাত্র জনতার সামনের দিকে গিয়েছে বুক পেতে দিয়েছে আমাদের এখনো স্বাধীনতা আসে নাই অনেকেই বলে স্বাধীনতা পেয়েছে আমি বলি এখনো স্বাধীনতা পায় নাই স্বাধীনতা এখনো আসে নাই কিন্তু কোন পথে চললে কিভাবে চললে কেমন সিদ্ধান্ত নিলে স্বাধীনতা আসবে সেটা আমরা রাস্তা খুঁজে পেয়েছি সেটা আমরা একেবারে প্র্যাকটিক্যালে দেখেছি ও আমার ভাইরা রক্ত দেওয়া ছাড়া জীবন দেওয়া ছাড়া রাজপথে সক্রিয় ভূমিকা ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আর যতদিন আল্লাহর দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত স্বাধীনতা আসবে না ঠিক না বাঠে চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দেওয়ার আইন না নাই কবির বিন সামাদের যদি হাতের কবজি কাটা থাকতো আর এসে যদি বলতো বাবারা চুরি করবে না এটা অনেক বড় গুনাহের কাজ আর চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাতের কবজি থাকবে না তখন বুসা হাত নিয়ে ঘুরে বেড়াতে হবে আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমার পাখ আখ লাগাইল কুইশাল গেন্ডারি আমি ওই আখায় করা মেশিনের মধ্যে আখ ঢুকাচ্ছিলাম হঠাৎ করে একটু ঘুম এসে হাতটা ঢুকে গেছিল আড়াইশো বেড যশোরে নেওয়ার পরে ডাক্তার ঘেসাং করে কেটে দেসে আপনারা বলতেন হুজুর যাই বলেন তাই বলেন এ বলে লাভ নাই কারণ বোঝা হয়ে গেছে আপনি যশোরের চোর ছিলেন ঠিক না আমার চাষা যদি হাতের কবজি না থাকতো আপনারা বলতেন চোর একটা বসে আছে ঠিক না বেঠে চেয়ারম্যান মেম্বার চুরি করে না করে না চুরি করে মানে কি শালির নামে বিধবা ভাতার কাঠ জিজ্ঞাসা করা হলো শালির নামে কাঠ কেন কয় বিধবা ভাতার উদ্দেশ্যে এসেছে এই কাঠগুলো তাই দিয়েছি কয় তোমার শালি কি কয় বিধবা কি করি বিধবা কয় ওর স্বামী নেই স্বামী নেই কেন কয় বিয়ে হয়নি বিয়ে হয়নি তাই তাই স্বামী বিধবা এই অবস্থা করেছে ও গো আমার ভাইয়েরা এই জন্যে চুরি যারা করবে তাদের হাতের খবজি থাকবে না এই জন্যে কোরআনের আইন ওরা চায় না চুরি করে করে বেগম পাড়ার কানাডায় বাড়ি আসে না নাই চুরি করে ছেলে পড়ায় আমেরিকায় মেয়ে পড়ে লন্ডনে কিছু হইলেই চিকিৎসা নিতে যায় সিঙ্গাপুরে আর পিকনিক করতে যায় থাইল্যান্ডে টাকা রাখে সুইজারল্যান্ডে আর আপনার বুর্জ খলিফাই রয়েছে তার ফ্ল্যাট এত কিছু থাকার পরে আমাদের রমজানের মাস আসলে বলে ওগো আমাদের ভাইয়েরা তোমরা বড়ই দিয়ে আর পিয়ারা দিয়ে ইফতারি করবা ঠিক না বেঠে কেন আমরা বড়ই পিয়ারা খাবো কেন এই দেশে উন্নয়ন এত হলো কেন যেতে হবে আজকে আপনারা দেখেছেন আয়না ঘর উন্মেচিত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর তিনি গিয়েছেন দেখার জন্যে এবং আলী হাসান মুহাম্মদ মুজাহিদ সরি সম্ভবত আলী হাসান মুহাম্মদ মুজাহিদের ছেলে হ্যাঁ মীর কাশেম মীর কাশেম আলীর আমাদের প্রিয় ভাই দীর্ঘদিন আট বছর মতো তিনি গুম হয়েছিলেন আবদুল্লাহিল আমান আজমি ছিলেন গুম হয়ে তা ওনারা গিয়েছেন ব্যারিস্টার আরমান উনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন সব কিছু দেখিয়েছেন ছোট ছোট ঘরগুলো আরে এমন ছোট ছোট ঘর যেই কুঠুরিতে একজন বসবাস করা মাসের পরে মাস বছরের পরে বছর কেমনে থাকে এমনকি ডক্টর ইউনুস পর্যন্ত আজকে মন্তব্য করেছেন যিনি ইসলাম ভালো করে জানেন না বোঝেন না তারপরেও তিনি করেছেন আইয়ামে জাহিলিয়া বলতে আমরা শুনেছি আর এই বাংলাদেশে তৎকালীন সরকার যেন গোটা বাংলাদেশটাই একটা আইয়ামে জাহিলিয়াই রূপান্তরিত করেছিল কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি আহারে এই মানুষটা মারা যাওয়ার পরে তার জানাজা পর্যন্ত পড়তে দেয়া হয় নাই তার জানাজা ঢাকাই করতে দেয়া হলো না এমন কি তার ওসিয়াত করা কবরের জায়গা যেখানে রাখা রয়েছে আপনাদের খুল নাই আপনারা ধন্য আপনাদের এই খুল নাই আলিয়া মাদ্রাসা হয়েছে সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এই মাদ্রাসায় জায়গাটাও দেখে এসেছি আরে ওই জায়গাটা তার নসি ওসিয়াত ছিল যে এখানে কবর দিবা যদি এখানে না দিতে দেয় তাহলে পারিবারিক কবরস্থানে কবর দিবা কিন্তু এমন জালিম সরকার তার ওসিয়াতটা পর্যন্ত পূরণ করতে দেয় নাই ঠিক না বেটা